প্যারিসের আকাশ যখন সূর্যাস্তের আলোয় সোনালি হয়ে ওঠে, তখন শহরের বুকের মাঝখানে দাঁড়িয়ে থাকে এক বিশাল কাঠামো, আইফেল টাওয়ার। এটি শুধু লোহার তৈরি একটি কাঠামো নয়, এটি মানুষের অধ্যবসায়, সৃজনশীলতা এবং স্বপ্নের প্রতীক। বিশ্বের সবচেয়ে জনপ্রিয় পর্যটন কেন্দ্রগুলোর মধ্যে আইফেল টাওয়ার অন্যতম। প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক এখানে ঘুরতে আসে। নির্মাণ কাজ সম্পন্ন হওয়ার পর থেকেই প্রতি সাত বছর পর পর এই টাওয়ারটি নতুন রং করা হয়, আর বিশাল এই কাঠামোটিতে রং করতে প্রায় ষাট টন রং লাগে। তবে সবচেয়ে বড় আশ্চর্যের বিষয় হল, প্রায় তিনশো তিরিশ মিটার উঁচু এই আইফেল টাওয়ারের উচ্চতা গ্রীষ্মকালে বৃদ্ধি পায় এবং শীতকালে তা সংকুচিত হয়। তবে বিশাল এই কাঠামোটি কেন তৈরি করা হয়েছিল আর কেনই বা জনপ্রিয় এই টাওয়ারটি একসময় ফরাসি সমাজের জন্য বিতর্ক ও সমালোচনার মূল কেন্দ্র ছিল? আইফেল টাওয়ার সম্পর্কে বিস্তারিত জানব আজকের এই ভিডিওতে। গল্পটি শুরু হয় আঠারোশো আশি এর দশকে শিল্প বিপ্লবের সময়। তখন ফ্রান্সের শিল্প বিপ্লবের পর এক নতুন যুগের সূচনা হয়। আঠারোশো উননব্বই সালে প্যারিস শহরে ফরাসি বিপ্লবের শতবর্ষ উদযাপনের অংশ হিসেবে বিশ্বমেলার আয়োজন করা হয়। ফরাসি সরকার চেয়েছিলেন এমন কিছু নির্মাণ করতে যা শুধু ফ্রান্স নয়, পুরো পৃথিবীকে হতবাক করে দেবে। তখনই Gustave Eiffel প্রস্তাব দেন এক বিশাল লোহার টাওয়ার বানানোর, যা হবে তখনকার বিশ্বের সবচেয়ে উঁচু কাঠামো। Gustave Eiffel ছিলেন একজন প্রতিভাবান প্রকৌশলী। তার এই প্রস্তাবনা শুনে সবাই হতবাক হয়েছিল। কেউ কেউ এটিকে শহরের সৌন্দর্য নষ্ট করার হুমকি হিসেবে দেখেছিলেন। তবে আইফেল থেমে থাকেনি। আঠারোশো সাতাশি সালের জানুয়ারি মাসে টাওয়ারটি নির্মাণ কাজ শুরু হয়। প্যারিসের স্যাম ডি মার্স ময়দানে ভূমি প্রস্তুত করা হয় এবং বিশাল লোহার বিম নিয়ে কাজ শুরু হয়। ডিজাইন এবং স্থাপত্যের দিক থেকে টাওয়ারটি অনন্য। এটি তৈরি হয়েছে এমনভাবে যেন হালকা বাতাসের চাপ, ভারী বর্ষণ এবং তাপমাত্রার পরিবর্তনের মধ্যেও অটল থাকে। এই নির্মাণ প্রকল্পের ব্যবহার করা হয়েছিল আঠারো হাজার আটত্রিশটি লোহার অংশ এবং প্রায় পঁচিশ লক্ষ রিবেট। প্রায় তিনশো শ্রমিক কাজ করতেন, যাদের মধ্যে অনেকেই জীবনকে ঝুঁকির মধ্যে ফেলেছিলেন। শ্রমিকরা কোনো আধুনিক যন্ত্রের সাহায্য ছাড়াই হাতুড়ি ও রিবেট ব্যবহার করে কাজ করতেন। টাওয়ারকে ঘিরে অনেক সমালোচনা হয়। ফরাসি লেখক, শিল্পী এবং নাগরিকেরা এটিকে লোহার দানব বলে সমালোচনা করতেন। তারা মনে করতেন এই টাওয়ার প্যারিসের সৌন্দর্য ও ঐতিহ্য নষ্ট করবে। অনেকে এই টাওয়ারের বিরোধিতা করে প্রতিবাদ ও আন্দোলন শুরু করে। তখন একটি চিঠি প্রকাশিত হয়েছিল, যার শিরোনাম ছিল প্যারিসের আকাশে লোহার বিশাল কাঠামোর বিরুদ্ধে প্রতিবাদ। কিন্তু আইফেল দৃঢ় ছিলেন। তিনি বলেছিলেন, সময়ের সঙ্গে সঙ্গে মানুষ টাওয়ারের সৌন্দর্য ও গুরুত্ব উপলব্ধি করবে। এই নকশা ও নির্মাণ পদ্ধতি উনিশ শতাব্দীর প্রকৌশলকে বিশ্ববাসীর সামনে তুলে ধরেছে। আঠারোশো উননব্বই সালের একত্রিশে মার্চ টাওয়ারটির নির্মাণ কাজ সমাপ্ত হয়।
আইফেল টাওয়ারের উচ্চতা তিনশো তিরিশ মিটার, যা প্রায় একাশি তলা ভবনের সমান। আইফেল টাওয়ারের পেটাই লোহার ওজন সাত হাজার তিনশো টন। এর বর্গাকার ভূমির দৈর্ঘ্য একশো পঁচিশ মিটার। এটি প্যারিসের সর্বোচ্চ স্থাপনা। আইফেল নিজেই লিফট ব্যবহার করে টাওয়ারের চূড়ায় পৌঁছে ফরাসি পতাকা উড়িয়েছিলেন। এর মাধ্যমে টাওয়ারকে ফরাসি শিল্প ও প্রযুক্তির প্রতীক হিসেবে ঘোষণা করা হয়। গুস্তাভ আইফেলের নাম অনুসারে এই টাওয়ারটির নাম রাখা হয়েছিল আইফেল টাওয়ার। নির্মাণের সময় আইফেল টাওয়ারের উচ্চতা ছিল তিনশো মিটার, যা ওয়াশিংটন মনুমেন্টকে ছাড়িয়ে গিয়েছিল। এটি টানা একচল্লিশ বছর পৃথিবীর সবচেয়ে উঁচু কাঠামো ছিল। পরবর্তীতে উনিশশো ত্রিশ সালে নিউ ইয়র্কের ক্রাইসলার বিল্ডিং আইফেল টাওয়ারকে ছাপিয়ে যায়। তবে উনিশশো সাতান্ন সালে আইফেল টাওয়ারের শীর্ষে সম্প্রচার ব্যবস্থা যোগ করার ফলে আইফেল টাওয়ার তখন ক্রাইসলার বিল্ডিংয়ের তুলনায় ফাইভ পয়েন্ট টু মিটার লম্বা হয়। ভূপৃষ্ঠ বাদ দিয়ে আইফেল টাওয়ারে পর্যটকদের জন্য তিনটি প্রধান তলা রয়েছে। দ্বিতীয় ও তৃতীয় তলায় রেস্তোরাঁ রয়েছে, যেখানে বসে পুরো প্যারিস শহরের সৌন্দর্য উপভোগ করা যায়। চতুর্থ তলাটি ভূপৃষ্ঠ থেকে প্রায় দুশো ছিয়াত্তর মিটার বা নয়শো ছয় ফুট উঁচু। আইফেল টাওয়ারের ভূপৃষ্ঠ থেকে চূড়া পর্যন্ত সর্বমোট ষোলোশো পঁয়ষট্টিটি সিঁড়ি রয়েছে এবং আটটি লিফট রয়েছে। যারা ইচ্ছে করেন তারা ধীরে ধীরে সিঁড়ি বেয়ে উঠে পুরো টাওয়ারের গঠন কাছ থেকে দেখতে পারেন। প্রথম দিকে টাওয়ারটি স্থায়ী হওয়ার কথা ছিল না। সরকারের সঙ্গে চুক্তি অনুযায়ী টাওয়ারটি কেবল বিশ বছরের জন্যই অনুমোদিত ছিল এবং উনিশশো নয় সালে ভেঙে ফেলার পরিকল্পনা করা হয়েছিল। আইফেল তখন আবারও নতুন কৌশল দেখান। তিনি টাওয়ারের শীর্ষে রেডিও ট্রান্সমিশন অ্যান্টেনা স্থাপন করেন, যার মাধ্যমে ফরাসি সেনাবাহিনীদের বার্তা প্রেরণ এবং গ্রহণ করতে সক্ষম হয়। এই কারণে টাওয়ার ধ্বংস হওয়া থেকে রক্ষা পায়। প্রথম বিশ্বযুদ্ধের সময় এই রেডিও অ্যান্টেনা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি জার্মান সেনাদের সংকেত ঠেকাতে ব্যবহৃত করা হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যখন জার্মান সেনারা প্যারিস দখল করেছিলেন, তখন ফরাসিরা টাওয়ারের এলিভেটর কেটে দেয়, যাতে কেউ চূড়া পর্যন্ত উঠতে না পারে। বছরের পর বছর ধরে আইফেল টাওয়ার তার সৌন্দর্য ও প্রতীকী গুরুত্ব ধরে রেখেছে। আঠারোশো উননব্বই সালে নির্মাণ কাজ সম্পন্ন হওয়ার পর থেকে এই পর্যন্ত তিরিশ কোটির বেশি মানুষ আইফেল টাওয়ার ভ্রমণ করেছে। দুই হাজার পনেরো সালে প্রায় উনসত্তর লক্ষ দর্শনার্থী আইফেল টাওয়ার ভ্রমণে এসেছিল। রাতের বেলায় প্রায় তিরিশ হাজার আলোকসজ্জার মাধ্যমে এটি আকাশকে আলোকিত করে তোলে। আইফেল টাওয়ারের প্রতিটি তলায় দর্শনার্থীদের জন্য আলাদা সুবিধা রয়েছে। প্রথম ও দ্বিতীয় তলায় রয়েছে রেস্টুরেন্ট, প্রদর্শনী স্থান ও গিফট শপ। তৃতীয় তলায় রয়েছে পর্যবেক্ষণ ডেক, যেখান থেকে পুরো প্যারিস শহরকে দেখা যায়। এটি পর্যটক, বিজ্ঞানী, শিল্পী, ইতিহাসবিদ ও প্রেমিকদের জন্য এক আকর্ষণীয় স্থান। বহু প্রেমিক প্রেমিকা এখানে আসে বিয়ের প্রস্তাব দেওয়ার জন্য, ছবি তোলার জন্য এবং স্মৃতি রাখার জন্য।
টাওয়ারটি শুধুমাত্র দর্শনীয় নয়, বরং বিজ্ঞান ও প্রকৌশলের নিখুঁত উদাহরণ। কাঠামোটি এমনভাবে তৈরি হয়েছে যাতে বাতাসের প্রবল চাপও এটি সহ্য করতে পারে। গ্রীষ্মে সূর্যের তাপে এটি প্রায় পনেরো সেন্টিমিটার পর্যন্ত প্রসারিত হয় এবং শীতের সময় সংকুচিত হয়। প্রতি সাত বছরে একবার পুরো টাওয়ার নতুন করে রং করা হয় যাতে মরিচা না ধরে। উনিশশো তেইশ সালে Gustave Eiffel মারা যান, তবে তার সৃষ্টি আজও মানুষের কল্পনাকে উজ্জীবিত করে। এটি শুধু লোহার কাঠামো নয়, বরং মানুষের অধ্যবসায়, সৃষ্টিশীলতা ও সাহসের প্রতীক। এটি শুধু প্যারিসের নয়, পুরো বিশ্বের গর্ব। এটি আমাদের শেখায় যে সাহস, অধ্যবসায় ও সৃষ্টিশীলতা একত্রিত হলে অসম্ভবকে সম্ভব করা যায়। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম আরও ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ ভিডিও পেতে আশিস অফিশিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। ভিডিওটি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন।